মা, মা তুমি বউর সাথে কোথায় যাচ্ছ?
এই মেয়ে, তুমি কাকে মা বলে ডাকছো?
মা, তুমি আমাকে চিনতে পারছো না মা? আমি তোমার মেয়ে সুমাইয়া। তুমি আর নানু ভাই আমাকে ফেলে চলে এসেছিলে যখন, তখন আমি তোমাদের অনেক ডেকেছিলাম, কিন্তু তোমরা আমার কোনো কথাই শোনোনি মা। নানু ভাই, তুমি কোনো কথা বলছো না কেন?
কে তোমার নানু ভাই? তুমি আমার মেয়েকে মা বলে কেন ডাকছো? তোমার বাড়ি কোথায়?
নানু ভাই, তুমি এভাবে কথা বলছো কেন? তুমি আর মা যখন আমাকে বাগানে বেঁধে রেখে এসেছিলে, আমি অনেক কষ্ট পাচ্ছিলাম। মা, তোমাকে যে আমি এখানে এসে দেখতে পাবো আমি এটা ভাবতে পারিনি মা। তুমি বাড়িতে চলো মা।
এই মেয়ে, তোমার কি মাথায় কাজ করে না? আমি তোমার মা হই কি করে? আজকেই তো আমার বিয়ে হলো, তাহলে তুমি আমার মেয়ে হলে কি করে?
আচ্ছা আপনারা থামুন তো, বিষয়টা আমি দেখছি। আচ্ছা বাবু, তোমার মাকে তার মতো দেখতে?
আমার মায়ের মতো দেখতে হবে কেন? তিনিই তো আমার মা।
আচ্ছা বাবু, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, তুমি বাসায় গিয়ে দেখো তোমার মা বাসায় আছে।
না দাদু ভাই, আমার কোথাও ভুল হচ্ছে না। ইনি হচ্ছে আমার মা আর ইনি আমার নানু ভাই।
ফের কথা বলে কিন্তু লাঠি দিয়ে ফেলে দেবো। পাগলামি করার জায়গা পাস না, যা এখান থেকে।
ছোট্ট একটা বাচ্চা এসে উল্টাপাল্টা কথা বলছে, আর তার সঙ্গে আমরাও সময় দিচ্ছি, তার মানে ওর সঙ্গে সঙ্গে আমরাও পাগল হয়ে গেছি। বাবা চলো তো, তুমি আমাদের এগিয়ে দিয়ে আসবে।
চল মা।
মা, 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 তুমি আমাকে ফেলে যেও না মা। তুমি বাবাকে রেখে অন্য একটা পুরুষকে কেন বিয়ে করলে মা?
এই, যত বড় মুখ নয় তত বড় কথা।
মা, তুমি আমাকে মারতে মারতে মেরে ফেলো মা, তবু আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না মা।
এই কে কোথায় আছিস? একে ধর তো, কোথায় একটা আপদ এসে জুড়েছে আজকে শুভ দিনে। বেয়াই চলুন।
মা, তুমি আমাকে রেখে যেও না মা, তোমাকে ছাড়া আমি বাঁচবো না মা। তুমি আমাকে, মা তুমি আমাকে রেখে যেও না মা, মা তুমি আমাকে রেখে যেও না।
মা, ও কি হয়েছে মা? তুই এখানে বসে এভাবে কান্না করছিস কেন? কে মেরেছে তোকে?
বাবা জানো, নানু ভাই মাকে বিয়ে দিয়ে দিয়েছে। মা একটু আগে গাড়িতে করে নতুন শ্বশুর বাড়ি চলে গিয়েছে বাবা।
মা, তুই এসব কি বলছিস? আরে এটা তো তোর নানুর বাড়ি না।
নানু ভাই লোকজন জানাজানি হয়ে যাবে এই ভয়ে মাকে এই বাড়িতে এনে বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু বাবা, তুমি এখানে কিভাবে এলে?
এখান থেকে কেউ একজন ফোন করেছিল যে তোকে চেনে। যাই হোক, সব কথা বাড়িতে গিয়ে বলবো। চল মা, বাড়িতে চল।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আরকেসি নিউজ, সাথে আছি বাগেরহাট প্রতিনিধি মোহাম্মদ আলামিন। আজ এই বিয়ে বাড়িতে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে। দশ বছরের বাচ্চা রেখে মা বিয়ে করেছে অন্য পুরুষকে। তাহলে আপনারা আমাদের লাইভে যুক্ত হন, তাদের সাথে কথা বলবো। ভাই, আমি জানতে পেরেছি দশ বছরের বাচ্চা রেখে মা বিয়ে করেছে অন্য পুরুষকে। আমি এটাও জানতে পেরেছি এই বাচ্চার বাবা আপনি। আমরা আরও জানতে পেরেছি আপনি নাকি দশ বছর যাবৎ প্রবাসে ছিলেন। তাহলে কি আপনি এই দশ বছরে আপনার স্ত্রীকে ভরণ পোষণ দেননি?
আপনি ভরণ পোষণের কথা বলছেন? আমি আমার প্রবাস জীবনের দশ বছরের সমস্ত টাকা পয়সা আমার স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছি।
ভাইজান, তাহলে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে কেন দূরে চলে গেল?
হয়তো ভালোবাসায় কমতি ছিল, নাহলে সে আমার কাছে যা আশা করেছিল হয়তো তার থেকে বেশি আমি দিয়ে ফেলেছিলাম।
আচ্ছা মামনি, তোমার মা যে তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তোমার মা যে তোমাকে মেয়ের স্বীকৃতি দিল না, কিছুদিন পরে এসে যদি তোমার মা তোমাকে মেয়ের স্বীকৃতি দেয় তখন তুমি কি করবে?
মা, তোমাকে বলছি, তোমার একটা মেয়ে ছিল না সুমাইয়া, সে আজ থেকে আর বেঁচে নেই। আমার মা বাবা সবই আমার বাবা। মা, তুমি যখন ঘুমাতে যাবে আমি তোমার পাশে থাকবো না, তোমার কি একটুও কষ্ট হবে না? মা, তুমি তো এটাও জানতে আমি ঘুমাতে গেলে তুমি আমার মাথায় হাত না বুলিয়ে দিলে আমার ঘুম আসতো না। মা, মা তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিকই, কিন্তু তুমি আমার মা হতে পারোনি। মা, তুমি যদি আমার মা হতে না, তাহলে আমাকে এভাবে ছেড়ে চলে যেতে না। তুমি আজ নানুর কথা শুনে যে ভুলটা করলে না, এর জন্য তোমাকে একদিন পস্তাতে হবে মা। আমি তো এটা জানতাম পৃথিবীতে সব থেকে আপন নাকি মা, কিন্তু মা সব মা সত্যিকারের মা হতে পারে না।
ভাইজান, আপনি কি আপনার স্ত্রী, আপনার পরিবার সম্পর্কে আর কিছু বলতে চান?
আমি শুধু এই বেইমানটার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। তুই যদি আমার ভিডিওটা দেখে থাকিস তাহলে শোন, তুই আমার প্রবাস জীবনের সমস্ত টাকা পয়সা নিয়ে আমাকে দূরে ঠেলে দিয়েছিস। তুই কি মনে করেছিস তুই আমাকে দূরে ঠেলে দিয়ে সুখে থাকবি? কখনোই না। আর যারা প্রবাসে আছে তাদের কাছে একটাবার জিজ্ঞাসা করে দেখিস যে প্রবাসের মাটিতে কতটা কষ্ট করে একটা টাকা ইনকাম করতে হয়। আমি প্রবাসে কঠোর পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি, খাওয়া নেই, ঘুম নেই, কখন রাত গেছে কখন দিন এসেছে এটাও আমি বুঝতে পারিনি। আর আমি কার জন্য এত কঠোর পরিশ্রম করেছি? তোকে সুখে রাখার জন্য, তোকে ভালো রাখার জন্য। আর সে তুই কিনা, সে তুই কিনা আমাকে পথে বসালি। একটা কথা মনে রাখিস, কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখে থাকতে পারেনি আর থাকতে পারবেও না, কারণ এটা দুনিয়া। তুই যাকে যত বেশি ঠকাবি তার থেকে তুই বেশি ঠকবি। একটা সময় দেখবি রাস্তায় তোর ভিক্ষা করে চলতে হবে। এই বাচ্চা মেয়েটা জানবে তার মাকে ছাড়া থাকতে তার কতটা কষ্ট হবে। আরে আমি তো বাবা, আমি তো ইচ্ছা করলে আমার মেয়েকে ছেড়ে দূরে চলে যেতে পারবো না। তবে আমি সমাজকে দেখিয়ে দিব যে মা ছাড়াও একটা সন্তানকে মানুষ করা যায়। আমার আর কিচ্ছু বলার নেই। আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা আমার জন্য আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন।